সবার আগে চলে এসছে মুসলমানরা। আমাদের দেশের একটা বিরাট বড় অংশ মুসলমান, তাদেরকে বাদ দেওয়ার চেষ্টা করছে। এটা শুধু যে নির্বাচন কমিশন করছে তা নয়, এটা বর্তমানে যারা কেন্দ্রীয় সরকারে আছে, আরএসএস বিজেপি, তাদের এটা একটা প্রকল্পের মধ্যে পড়ে যে আমরা এখানে একটা হিন্দু রাষ্ট্র তৈরি করব এবং এই হিন্দু রাষ্ট্রে মুসলমানদেরকে আমাদের দেশে থাকতে গেলে আমাদের যে আমাদের মানে হিন্দুদের যে আদব কায়দা, রীতি, সংস্কৃতি, আচার আচরণ, বেশভূষা সব কিছু তাদের মানতে হবে, আর তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে থাকতে হবে। এটা মানে কোনো গালগল্প না, যদি আপনারা একটু পড়েন আর কি, বাঞ্চ অফ থট যদি দেখেন গোলওয়ালকারের, সেখানে তারা স্পষ্ট করেই বলছে যে ঠিক আছে। এবং এখানে এসআইআর আমরা দেখছি যেটা, যে এখন পশ্চিমবাংলায় যেটা ঘটছে সেটা হচ্ছে যে বিশেষ করে এই মুসলমান প্রধান জেলাগুলো, মুসলমান প্রধান ব্লকগুলো, সেই ব্লকগুলোতে একটা চেষ্টা চলছে যাতে করে যতটা বেশি পরিমাণে পারা যায় মুসলমানদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া যায়। এটা একটা পশ্চিমবাংলায় ক্ষমতা দখল করার জন্য আরএসএস বিজেপির যে সামগ্রিক পরিকল্পনা আছে, সামগ্রিক পরিকল্পনার একটা অংশ। তারা এটা জানে যে পশ্চিমবাংলায় তৃণমূলকে ক্ষমতাচ্যুত করতে গেলে যেটা লাগবে সেটা হচ্ছে একদিকে হিন্দু ভোটারকে এক করতে হবে, আর একদিকে মুসলমানদের যে ভোটটা ট্র্যাডিশনালি ওদিকে থাকে বলে তারা ভাবে সেটাই কমিয়ে দিতে হবে। সেই জায়গা থেকে তারা এই প্রকল্পটা নেওয়ার চেষ্টা করছে। তো স্বভাবতই সেটা নিয়ে এটা স্বাভাবিক, যেহেতু এখন তো এই যে নির্বাচন কমিশন, সেগুলোকে তো আমরা কতগুলো স্বয়ংশাসিত সংস্থা বলে বলি, এগুলো অটোনোমাস বলি, এগুলো কোনো সরকারের দায়বদ্ধ সংস্থা নয়। কিন্তু এখন নির্বাচন কমিশনের যে মারা কারা মেম্বার হবে সেটার জন্য আগে যে ব্যবস্থাটা ছিল সেই ব্যবস্থাতে সুপ্রিম কোর্টের জাজ সেখানে থাকতেন, সেটা বাদ দিয়ে দিয়েছে। ফলে একজন মনোমত লোককে যে এখন আছে, সে আগে অমিত শাহর আন্ডারে কাজ করেছে জ্ঞানেশ কুমার, তাকে তারা বসিয়ে দিয়ে গোটা প্রকল্প তারা কার্যকরী করতে চাইছে। বিদেশিদের তাড়াবো আমরা, ঘুষপেটিয়া তাড়াবো। আমরা বিহারে দেখলাম যে তারা খুব হইচই করে করলো, দেখা গেল কি তিনশো তেরো জনের মতো লোককে বিদেশি বলে চিহ্নিত করেছে, তার মধ্যে বেশিরভাগই হচ্ছে নেপালি মহিলা। ঠিক আছে, পশ্চিমবাংলাতেও এই যে রোহিঙ্গারা এত আছে, শুভেন্দু ওরা প্রায় দিনই বলে যাচ্ছে এত রোহিঙ্গা আছে, এত বাংলাদেশি আছে, বলছে কোথায় তারা? আজ পর্যন্ত নির্বাচন কমিশন কতজন রোহিঙ্গাকে চিহ্নিত করতে পেরেছে? আজ পর্যন্ত নির্বাচন কমিশন কতজন বাংলাদেশিকে চিহ্নিত করতে পেরেছে? এখন সমস্যাটা এমন একটা জায়গায় গেছে যে বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি বলে দিয়ে তাকে ওইদিকে পাঠিয়ে দিচ্ছে। ঘটনা তো কি দেখেছেন, গর্ভবতী মহিলাকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, এমন একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করা হচ্ছে। তো এরকম একটা জায়গায় এসআরকে তারা এই যে ভোটে পশ্চিমবাংলার ক্ষমতা দখল করার জন্যে এই শুভেন্দু অধিকারীরা তারা এটাকে ব্যবহার করার চেষ্টা করছে। সঙ্গে তারা অমিত শাহকে পেয়েছে, নির্বাচন কমিশনকে পেয়েছে। নির্বাচন কমিশন, কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবাংলার বিজেপি আর এস এস সব মিলে একটা আপ্রাণ চেষ্টা চালাচ্ছে যে কী করে এই এটার মধ্য দিয়ে মুসলমানদেরকে এখান থেকে ভোটাভুটি কেড়ে নেওয়া যায়। কিন্তু এটা ভাবলে ভুল হবে যে এটা শুধু মুসলমানদের উপরেই আছে। আমাদের সমাজের যেগুলো সবচেয়ে দুর্বল অংশ, পিছিয়ে পড়া অংশ, অবহেলিত অংশ, নিপীড়িত অংশ, সমস্ত অংশগুলোই এর মধ্যে রয়েছে। আপনি এই আজ কাগজে আমি দেখছিলাম যে ট্রাইবালদেরকে বলছে তুমি তোমার কাগজপত্র নিয়ে এসো। কাগজপত্র নিয়ে আস সোজা এত ব্যবস্থা ব্যাপার নয়। আমাদের দেশের প্রধানমন্ত্রী কি করে পাশ করে যেতে কাগজ দেখাতে পারছে না? হ্যাঁ, যা বা কাগজে দেখাচ্ছে বড় দেখাচ্ছে ভুয়ো, কে বলছে আমি ডক্টরেট, পরে বলছে সব ভুয়ো দেখা যাচ্ছে, কে বলছে আমি এমবিএ পাস করে এসেছি, এ হয়ে যাচ্ছে। তো ফলে এই আক্রমণটা শুধু মুসলমানদের না, খ্রিস্টানরা আক্রমণ হয়ে যাচ্ছে, বুদ্ধিস্টরা আক্রান্ত হচ্ছেন, তফসিলি জাতি আক্রান্ত হচ্ছে, ট্রাইবালরা আক্রমণ আক্রান্ত হচ্ছে। একটা সামগ্রিক আক্রমণ দেশের সামনে নামিয়ে দিয়েছে বলছে।
শুভেন্দু অধিকারী বলছে যে।
কিন্তু বাস্তব ঘটনা হচ্ছে এটাই যে তাদেরকে তারা তো যে তারা আইন করেছিল সে আইন অনুযায়ী তো বহু আগেই তাদের তো নাগরিকত্ব পেয়ে যাওয়ার কথা ছিল, পায়নি তারা তো। এখন নির্বাচন কমিশন বলছে, সুপ্রিম কোর্ট বলছে না, যদি কেউ অ্যাপ্লাই করে থাকে নাগরিকত্বের জন্য তার ফয়সলা হতে দিতে হবে, ফয়সলা না হওয়া পর্যন্ত তারা ভোটাধিকার পাবে না। কাজে ওইসব বলে লাভ হবে না। মানুষ সত্যি মতুয়ারাও খুবই চিন্তার মধ্যে আছেন যে আমরা কি ভোট দিতে পারবো, আমরা কি আর নাগরিকত্ব পাবো? ওরা যে আইন তৈরি করেছিল, ওরা যে আইন করেছিল সিএ এনআরসি এর নাম করে, তাই তো পশ্চিমবাংলার সমস্ত মতুয়াদের ইতিমধ্যেই নাগরিকত্ব পেয়ে যাওয়ার কথা, কারণ তারা তো এদেশে এসেছেন, ধর্মীয় অত্যাচারের কারণেই নাকি এসছে এখানে, পায়নি কেন তাহলে তারা? এখন মতুয়াদেরকেও তারা তাদের এইভাবে নিজেদের ভোট ব্যাংক হিসেবে, যেভাবে মমতা ব্যানার্জি মুসলমানদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে চাইছে, শুভেন্দু অধিকারীরা একইভাবে মতুয়াদেরকেও ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে চাইছে। সুখের কথা যেটা, যে মানুষ তো নিজের অভিজ্ঞতা থেকে চেনে, জীবনের অভিজ্ঞতা থেকে চেনে। মতুয়ারাও বিজেপিকে চিনছে, মতুয়ারাও তারা কে তার বন্ধু কে তার শত্রু চিনছে। হ্যাঁ, স্বভাবত এখানে মানুষের কাছে ধীরে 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 এটা পরিষ্কার হচ্ছে যে না বিজেপি না তৃণমূল কংগ্রেস, কেউই মানুষের স্বার্থের কথা ভাবে, মানুষের ভালোর কথা ভাবে, তাই সবটাই পরিষ্কার হচ্ছে। ফলে এরা চেষ্টা করছে যে স্পেশাল রিভিশনের নাম করে মুসলমানদেরকে বার করে দেওয়ার, তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে মন্দির এইসব করে টোরে হিন্দু ভোটটাকে কতটা নিজের পক্ষে নিয়ে আসা যায়। এরকম একটা প্রতিযোগিতার লড়াই চলছে। এই প্রতিযোগিতার লড়াইয়ের মধ্যে সবচেয়ে যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে যে মানুষের যেগুলো মূল সমস্যা, খাদ্যের সমস্যা, বস্ত্রের সমস্যা, চিকিৎসার সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, সেগুলো পেছনে চলে যাচ্ছে। এমন একটা সময় চলে যাচ্ছে যখন আক্রমণটা বিরাট আকারে নামছে, যখন সমস্ত মানুষকে এক করার দরকার, সেরকম সময় আক্রমণটা নামছে। তো স্বভাবতই মতুয়ারাও চিন্তিত, মুসলমানরাও চিন্তিত, খ্রিস্টানরা যে আক্রমণ হয়েছে এবারে এক্সমাসের পরবের সময় আক্রমণ ঘটছে। ফলে আমাদের দেশকে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র থেকে একটা অত্যন্ত অসহিষ্ণু ধর্মাশ্রয়ী রাষ্ট্রতে পরিণত করার একটা চেষ্টা কিন্তু চলছে। তো স্বভাবতই সেটা নিয়ে যেমন তাদের চেষ্টা আছে, এর বিরুদ্ধে বাদ প্রতিবাদও আছে। তো সেটা আমার ধারণা শেষ পর্যন্ত যে প্রগতিশীল শক্তি, ইতিবাচক শক্তি, আগে বা পরে তারা জয়যুক্ত হবে, এটা কেউই আটকাতে পারবে না।
ঠিক আছে।